খালি হয়ে যাক বাংলায় এটা কথা আছে তো জুতো সেলাই থেকে চন্ডিপাট মায়েরা জানে সকালটা আমাদের জুতো সেলাই থেকে চন্ডিপাট কোন কিছু বাদ রাখেন না এতক্ষণ শক্তিদার বক্তব্য আপনারা শুনলেন শক্তিদাকে সবাই বলে প্রবীণ নেতা আমি বলছি যে শক্তিদা আমার থেকেও নবীন নেতা কারণ শক্তিদার একাশি বছর বয়স এইটি ওয়ান বছর বয়স অব্দি হয়তো আমি থাকবোই না প্রথম কথা আর যদি থাকিও হামাগুড়ি দেব এমনিতেও কিন্তু যা আমি কি যুদ্ধটা ভাই থাকি ভাঙড় তৃণমূল কংগ্রেস মানে পারফেক্ট না হওয়ার অবধি লেগে থাকবে বিষয়টাতে আমি যা বুঝতে পারছি একদম সুন্দরভাবে পুরোটা এত কষ্ট আমি করতে বলিনি আপনাদের একটু সরিয়ে দিলেই হতো এখানে দাঁড়িয়ে বললে কি সবাই দেখতে পাবে এটা সুবিধে আর আজকে মঞ্চে যত লোক আছে এবং মঞ্চের নিচে যত লোক আছে এরকম সত্যি কথা বলতে যাদবপুর লোকসভাতে আর অন্যান্য বিজয় যাচ্ছি কিন্তু এরকম বিজয় সম্মিলনী সত্যি আমি দেখিনি এটা ভাঙড় তৃণমূল কংগ্রেসের পক্ষেই সম্ভব এবং তাই আমি বলতে পারি যে আর অন্য জায়গায় খেলা তো হবেই সব থেকে বড় খেলা এবং বিশেষ খেলা ভাঙড়ে হবে তো তা আমি বলছি খেলবেন আপনারা কাপটা আমি পেলাম কেন আমার আপনারা খেলেছেন ভাঙড়ের মায়েরা খেলেছে দাদা ভাইরা খেলেছে দু হাজার ছাব্বিশে আবার আপনারা খেলবেন ভাঙড়ের মানুষ খেলবেন আর এই দিকে আমার হাতে ওয়ার্ল্ড কাপ তুলে দিচ্ছে কিন্তু তাও মাথা পেতে নেব আপনারা সেই সুযোগ দিয়েছেন আপনাদের সকলকে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা অনেক ভালোবাসা আমার মায়েরা সব এখানে বসে আছে ভাবিরা বসে আছে সবাই ভালো তো ভাবিরা সবাই ঠিক আছে তো শরীর ভালো মন ভালো সব ভালো আচ্ছা খুব বেশি রাজনৈতিক কথা আজকে বলবো না কারণ সকাদ্দা কি বলবে সেটা শুনবো এবং সকাদ্দা যেরকম ভাবে একটা পথনির্দেশিকা দিয়ে দেবেন দু হাজার ছাব্বিশে সেই পথনির্দেশিকা সামনে রেখে লড়াইটা করতে হবে আপনারা আমাকে না পাঠিয়েছেন আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ এবং পার্লামেন্টেও চেষ্টা করছি যাতে পশ্চিমবঙ্গের মানুষের আওয়াজ ভাঙরের মানুষের আওয়াজ তুলে ধরতে পারি আর ভয়টা এমনি আমি বিশেষ কাউকে পাই না কারণ দলটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তাই তো তৃণমূলের ঝান্ডা ইয়েস আর কাটেগা লেকিন ঝুকেগা নেহি নাম হয় তৃণমূল কংগ্রেস রুকেগা নেহি রুকেগা নেহি রুকেগা থামবে না থামবে না চলবে চলবে এবং আরো যত দিন যাবে মা মাটি মানুষের আশীর্বাদ মমতাদির ওপর আরও সেটা প্রকট হবে প্রখর হবে তার কারণ একটাই যে বাইরে থেকে যারা আসে ইলেকশনের সময় এবং ইলেকশনের সময় এসে আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে বলে আমরাও সরকার এলে তিন হাজার টাকা করে মা বলেদের দেব বলে আমরা সরকার এলে গ্যাসের দাম হাজার টাকা থেকে পাঁচশো টাকা হয়ে যাবে সেই পার্টিটার নাম হচ্ছে বিজেপি অর্থাৎ ভারতীয় জুমলা পার্টি ভারতীয় জনতা পার্টি নয় বিজেপির নাম কি বি ভারতীয় যে জুমলা জুমলা মানে ঢব্বাজি ভারতীয় জুমলা পার্টি হচ্ছে বিজেপি এই বিজেপিকে এই নরেন্দ্র মোদীকে এই অমিত শাহকে দু হাজার ছাব্বিশে ভাঙরের মাটি থেকে একটাও ভোট নয় কথা দিন হবে হবে তো এটা বুঝিয়ে দিতে হবে যে রশ্মি চান্দ से होती है তারও সে নেই কে রশনি চাঁদ সে হতি হে তারো সে নেই মহব্মত সের দিদি সে হতি হে কী শায়া মোদী সে নেই এটা বুঝতে হবে তা আবার বলছি আপনাদের সকলকে যে লড়াই মমতাদি লড়বে আমাদের জায়গা থেকে আমরা লড়বো বহারুল ভাই শাহজাহান ভাই আসান ভাই মমিনুল ভাই মহসিন ভাই খয়রুল ভাই সহ আরও যারা যারা রয়েছে সোনালিদি থেকে শুরু করেই মঞ্চে যারা যারা রিন্টু কাশেফুল সকলে লড়লো মমতাদির জায়গায় মমতাদি লড়বে অভিষেকদার জায়গায় অভিষেকদার লড়বে এই মঞ্চে যারা আছে তাদের জায়গা থেকে লড়বে কিন্তু আমাদের সব থেকে বড় ক্ষমতা মমতার ক্ষমতা কারা মমতার ক্ষমতা হচ্ছে ঠিক বলেছে আমরা একদম ঠিক কথা জোরে হাত মমতার ক্ষমতা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে নেতা হয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি কালকে নেতা হয়ে এখানে গড়াগড়ি দেব কেউ দেখতে আসবে না যতদিন কর্মীরা থাকবে যতদিন মা বোনেরা সঙ্গে থাকবে ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কালিমা লিপ্ত করতে পারবে না এটাই আমাদের দায়বদ্ধতা এবং এটাই আমাদের প্রতিজ্ঞা এবার আপনাদেরকে একটা কথা বলি যে নিজেদের মধ্যে বাইরের শত্রু তো ঠিক আছে ঘরের শত্রু বিভীষণ আগে চিহ্নিত করতে হবে যারা সকালবেলা তৃণমূলের পাঞ্জাবি আর নিচে বিজেপির পাঁচ পরে ঘুরে বেড়ায় যারা সিপিএম এর স্যান্ডোগেঞ্জি আর আইএসএফ এর লুঙ্গি পরে ঘুরে বেড়ায় তাদেরকে চিহ্নিতকরণ করতে হবে বলে দুষ্ট গরু হচ্ছে শূন্য গোয়াল ভালো তাই তো আমার দুষ্ট গরু চাই না এর থেকে আমার শূন্য গোয়াল ভালো আমার একশোটা গদ্দার চাই না দশটা যদি আমার নিজের লয়াল ছেলে হয় তৃণমূল কংগ্রেস বুঝে নেবে কোনো অসুবিধা নেই তাদের তারাই আমাদের মেসি তারাই আমাদের মারাদোনা তারাই আমাদের রোনাল্ডো বাইরে থেকে আমাদের কাউকে দরকার নেই দশটা বাক্কা ছেলে দশটা কর্মী যাদের মধ্যে নিষ্ঠা আছে মমতাদির জন্য ভালোবাসা আছে দলের প্রতি দায়বদ্ধতা আছে তাদেরকে নিয়ে তৃণমূল কংগ্রেস ভাঙর তৃণমূল কংগ্রেস সরকার বল্লা লড়বে কাজে আপনাদের সকলকে বলবো বিবেচনা করুন নিজেদের আশেপাশে টাকা এবং নিজেদের মধ্যে যদি কোনো গদ্দার লুকিয়ে থাকে তাদেরকে চিহ্নিত করার কিন্তু এটাই সময় কারণ ইলেকশন আর তিন মাস বাকি তিন মাসের মধ্যে পশ্চিমবঙ্গে একটি বৃহত্তর রাজনৈতিক পটচিত্র আমরা দেখতে পাব আবার আপনারা জানেন যত ইলেকশন এগিয়ে আসবে ইডি সিবিআই কেন্দ্রীয় সংস্থা আজকে এই নেতার বাড়ি কালকে ওই নেতার বাড়ি আমি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কিছু বললে কালকে আমার বাড়ি আমি তাই বলি যে আপনাদের আছে কোটি কোটি টাকা কারি ক্ষমতা যে বিজেপির আছে কোটি কোটি টাকা কারি ক্ষমতা আর তৃণমূলের আছে বাংলার আছে একটাই হাওয়াই চটি সাদা শাড়ি মমতা এইটা ছাড়া আর কিছু নেই তার মুখের দিকে তাকিয়ে আমরা লড়াই চালিয়ে নিয়ে যাব তোমাদের অনেক কিছু থাকতে পারে আমাদের একটা দিদি আছে যে দিদি এই বয়সে আপনারা দেখছেন উত্তরবঙ্গতে সব ফটো সেশন করতে যাচ্ছে উত্তরবঙ্গে সব ফটো সেশন করতে যাচ্ছে সারা বছর মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই সারা বছর নরেন্দ্র মোদী মন কি বাদ করছে কাম কি বাদ কিছু হচ্ছে না ওনাকে বললে আপনি কি করছেন বলছে মন কি বাদ করছে মনের কথা বলছে আরে আপনার মনের কথা দিয়ে আমাদের কি হবে আমাদের কাজের কথা নিয়ে দরকার বাংলাকে কেন বঞ্চিত রেখেছেন তার হিসাব দিতে হবে একশো দিনের কাজের টাকা কেন বন্ধ রেখেছে দিচ্ছেন সেটার হিসেব দিতে হবে আবাস যোজনার টাকা কেন বন্ধ রেখেছেন সেটার হিসেব দিতে হবে আমার ছোট ছোট ভাই বোনেরা আজকে মিড ডে মিলে একটা করে ডিম পেত খিচুড়ির সঙ্গে সেটা বন্ধ করে দিয়েছেন কেন করেছেন সেটার হিসেব দিতে হবে বাংলায় মা বোনেরা মাথার ওপর ছাদ ফেলে খুব গাত্র হয় নরেন্দ্র মোদী আমার বাংলার কৃষক ভাইরা মজদুর ভাইরা একশো দিনের কাজের টাকা পেলে তাদের খুব গাত্র হয় আর তারপর ইলেকশনের সময় আসবেন মানুষের বাড়ি বাড়ি যাবেন ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলবেন আর গিয়ে তারপর যে যে কানে কানে শুধু একবার বলো তুমি আর ইলেকশনের পরে কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি বিপর্যয় এসে গেছে বিজেপির দেখা নাই তোমারে দেখা নাই রে তোমার দেখা নাই তোমার দেখা নাই বিজেপি তোমার দেখা নাই তোমার দেখা নাই এসো তোমার দেখা নাই তোমার দেখা নাই সিপিএম তোমার দেখা নাই কি ঠিক বলছো তো হাসতেই পারেন একটু কোনো অসুবিধা নেই এইসব এই রাজনীতি চলবে না মা দেখো মা আমি তোমার এরা কথা বলি একটা সময় ছিল সব মা বলেন আমার তারা নিজেদের বড়দের কাছে গিয়ে বলতো ওগো একশো টাকা দেবে একটুখানি ফুচকা খাব বড় দিল দিল না মুখ ঝামটা দিল কি বললো আমার কাছে নেই এখানে যাও নিজের বাপের বাড়ি যাও এসব বলতো তারপর বলতো ওগো দুশো টাকা দেবে একটা শাড়ি কিনবো বড় দিল দিল না আজকে মুড ভালো দিল কালকে মুড ভালো না দিল না না দিতে পারবো না যাও ওদিন চলে গেছে মমতা দি লক্ষ্মীর ভান্ডার এনে দিয়েছে এখন হাজার হয়ে গেছে বারোশো হয়ে গেছে এখন আমার দাদারা গিয়ে বৌদিদেরকে বলে ওগো একশোটা টাকা দেবে লক্ষ্মীর ভান্ডারটা তো ঢুকেছে একটুখানি গাড়ির তেল ভরবো বলে কি না এই শক্তি এই ক্ষমতাকে দিয়েছে মমতা দিয়ে তো দিয়েছে কাজে বড় বড় বাতেলা যারা মারে নিজের বাড়িতে বসে মারবে চার বছর যিনি আপনাদের বিধায়ক থেকেছেন তিনি যে বড় বড় কথা বলেছেন কি ঠিক যাচ্ছে তো ভাল লাগছে তো খেলা হবে তো খেলা তো হবে একটা সিট আছে আইএসএফ এর একদম সিপিএম এর ওরা দোষর তো সিপিএম এর শূন্য ওদেরকেও শূন্য করে দিতে হবে একদম দোষর একদম ঠিক মাপে করে দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যে সিপিএম এর চৌত্রিশ বছরের অপশাসনকে এমন ভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে যে সিপিএম এর লাল রঙ লাল কাপড় এখন ঝান্ডায় কম আর বিরিয়ানির হাড়িতে বেশি দেখা যায় যায় মা তে বিজেপি কে আর আইএসএফ তো কোই চিজ নেই হে মে হোতি না বরাবরই মে হোতি আর আমরা যখন মানুষের কাছে যাব তখন আমরা আমাদের কাজের ফিরিস্তি নিয়ে যাব মিথ্যে কথা নিয়ে যাব না কাজের فہرست শকত মোল্লা এখানে অবজারভার থেকে ভাঙরের জন্য যা কাজ করেছেন একবারের প্রথমবারের এমপি এক বছরের মধ্যে দাদা জেরম ভাবে পরিকল্পনা করেছে যেভাবে এমপি লাদের টাকা দিয়ে ভাঙ্গরে আলো করা হয়েছে যেভাবে ব্রিজ স্যাংশন হচ্ছে যেভাবে রাস্তা স্যাংশন হচ্ছে এগুলো আপনাদের বিধায়কের কাজ এটা নশাত সিদ্দিকীর কাজ উনি করেননি উনি করেননি কে করেছে শকত মোল্লা করেছে কে করেছে মমতা ব্যানার্জি করেছে কে করেছে অভিষেক ব্যানার্জি করেছে কে করেছে আপনারা যাকে সাংসদ বানিয়ে দিল্লিতে পাঠিয়েছেন তার সাংসদ তহবিলের টাকা থেকে কাজ হয়েছে কাজের জবাব তোমায় দিতেই হবে নইলে গদি ছাড়তে হবে আমরা মানুষের বাড়ি বাড়ি যাব মাথা নত করে যাব এবং মাথা উঁচু করে তৃণমূলের ঝান্ডা বহন করব আর গিয়ে বলবো খুব বেশি কিছু বলার নেই ভোট ভিক্ষা আমরা করব না

কাজে লড়াই করতে হবে দেখুন এত আওয়াজ কেন বেরোয় জানেন কারণ আপনারা বহু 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 সংখ্যক ভোটে আমাকে জিতিয়ে দিল্লিতে পাঠিয়েছেন আজকে আপনারা যদি আমার পাশে না থাকতেন বা এই বিজেপি শাসিত রাজ্য এরা বলে যে মা বোনেদের কাজ হচ্ছে রান্নাঘরে বসে রান্না করা একটার পর একটা বাচ্চা করা এবং বাড়িতে সারা জীবন পাপসের মতো থেকে জীবনটাকে শেষ করে দেওয়া পশ্চিমবঙ্গের মাটি সেই মাটি না মা দুর্গার মাটি মা কালীর মাটি সৃষ্টি স্থিতি বিনা সানাং শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে তাই তো কাজে মা দুর্গার মাটিতে অসুরের বধ সামাজিক অসুরের বধ রাজনৈতিক অসুরের বধ যারা বাংলাকে নষ্ট করতে চাইছে ধর্মের নামে যারা ভেদাভেদ সৃষ্টি করতে চাইছে সেই সব অসুরের বধ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করবেন সেটা আপনারা করবে তাই আজকে এই মঞ্চ থেকে আপনারা কথা দিন যে দু সালে বিধানসভা নির্বাচন নসাদ সিদ্দিকী তো হারবেই আইএসএফ তো হারবেই মমতা বন্দ্যোপাধ্যায় আব কি বার পার বিজেপি পগার পার যমুনা পার কোন কথা হবে না কাজে লড়াই করবেন তো একসাথে বলুন লড়াই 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 চাই আরো জোরে লড়াই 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 চাই আই লড়াই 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 চাই বলো বিজেপি हटाओ বিজেপি হটাও আর বলবো আইএসএফ हटाओ বলবেন ভাঙর বাঁচাও আইএসএফ हटाओ আইএসএফ हटाओ এবং আপনাদের একটা কথা বলছি এসআইআর এর নাম করে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার বেছে বেছে আমার মুসলমান ভাই বোনদেরকে টার্গেট করছে তারা নিজেরা নিজেদের মুখে বলে মুসলমান মুক্ত ভারত কাজে এদের প্রতারণায় পা দেবেন না নিজের ভোটার অধিকার নিজেকে বুঝে নিতে হবে আমি আশা করব যারা বিএলএর রয়েছেন তারা কোন দলের হয়ে কাজ করবেন না তারা মানুষের অধিকারের জন্য কাজ করবেন এবং যদি অনৈতিকভাবে একজনও ঠিক ভোটার জেনুইন ভোটার লয়াল ভোটারের নাম বাদ যায় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে তৃণমূল কংগ্রেস হাঁটবে এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন থাকবেন তো নিজের ভোটার আধিকার নিজেদের বুঝতে হবে আজকে তৃণমূলের ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব। মুসলমান ভোটারদেরকে বেছে বেছে বাদ দেব। বিজেপিকে যারা ভোট ভোট দেয় তাদের ভোটগুলো করব এই চলবে না কাজে আমাদেরকে সঙ্গবদ্ধভাবে একটি আন্দোলন গড়ে তুলতে হবে আমি আর বেশি কিছু বলছি না সকাল বলবেন আমরা শুনবো এবং আপনাদের একটাই কথা বলছি যে এটা একটা গান তো গাইতেই হবে হ্যাঁ এটা গান তো গাইতেই হবে দিলের এসে গেছেন উনি বক্তব্য রাখবেন ও বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দে বানা বানাইছে কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে ও বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দে বানাই সে কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে কাজে মায়া মায়া জড়িয়ে গেছি আপনাদের সঙ্গে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় বাংলা জয় বাংলা জয় বাংলা অনেক ধন্যবাদ সকাল থেকে অনেক ধন্যবাদ হোয়াট প্রোগ্রাম থ্যাংক ইউ দাদা নমস্কার ওয়েলকাম ওয়েলকাম আচ্ছা ধন্যবাদ আচ্ছা যারা উঠছেন আমি তাদেরকে অনুরোধ করছি আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মন্ডল তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এই মিটিং এর পর আপনারা জানেন বোম্বে এবং কলকাতার বিখ্যাত শিল্পীরা আছে তারাও এখানে গান গাইবেন আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা বসে থাকবেন আমি প্রথমেই বলেছি আপনাদের যে আমাদের লড়াইটা দ্বিতীয় ধর্মযুদ্ধ আজকের ভাওনকে ভাওনের মাটিকে যেভাবে কলসিত করার চেষ্টা হচ্ছে যেভাবে ভাঙনের সংখ্যালঘু মানুষের আবেগ নিয়ে চিনিবিনি খেলা হচ্ছে যেভাবে আজকের ইসলামকে বিপদে পরিচালিত করার জন্য দু একজন ধর্মের কালোবাজারি আজকের এই ভ্রমণের মাঠে নেমে পড়েছে আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে আমি তাই সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের অনুরোধ করব যে আপনারা উঠবেন না আপনারা বসুন এখন আমরা আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ মন্ডলকে বরণ করে নেওয়ার জন্য আমি খয়রুল মমিনুল ভাই এবং মহসিন ভাই সামিম আমি বলবো যে আমাদের মাননীয় মন্ত্রীকে বরণ করে নেওয়ার জন্য সাবি চলে সাবি চলে সবাই মিলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানান আমাদের অতিথি যারা আছে তাদের জন্য ওয়েলকাম করতে হয় এদিকে একটু করতালি আচ্ছা সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী দিলীপ দাম এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সবাই একটু ধীরে স্থির ভাবে বসুন উনি সংক্ষেপেই বক্তব্য রাখবেন বক্রে বয়ে গেছে আমরা বুঝতে পারছি সংক্ষেপে বক্তব্য রাখবেন বন্দে আজগের আজকের হাতিশালার এই সভা যে সভাটা বিজয় সম্মেলনীকে নিয়ে পশ্চিমবঙ্গের মামাটি মানুষের সরকারের যিনি মুখ্যমন্ত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়